বন্ধুরা, আমি এখন জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রাইখাল ইউনিয়ন এবং পুন্ডুরিয়া গ্রাম। এই গ্রামে আমি পাখি দেখতে এসেছি। অর্থাৎ এই গ্রামটা অনেক পুরাতন একটি গ্রাম এবং গ্রামের মানুষ অনেক ভালো এবং অধিকাংশ মানুষই উচ্চশিক্ষিত এবং এই গ্রামটা একটা ঐতিহ্যবাহী একটা প্রাচীন গ্রাম এবং এই গ্রামে প্রত্যেকটা মানুষ বলা যায় পাখি পাখি প্রেমী এবং এই পাখিকে তারা সংরক্ষণ করে এবং কেউ কখনো এই পাখিদের ডিস্টার্ব করে না। এবং এই গ্রামে দেখি প্রত্যেকটা গাছের মাথায় দেখি যে পাখি দ্বারা ভরা এবং দেখেন এই সময় প্রজননের সময় এই পাখিগুলো কি নীরবে, কি শান্ত শান্তিপূর্ণ পরিবেশে, কেউ কখনো ডিস্টার্ব করছে না। গাছ ভর্তি শুধু পাখি আর পাখি। আমি দেখে অবাক হলাম যে আসলে এত সুন্দর একটা গ্রাম আর এই গ্রামের এই মানুষগুলো এই পাখিগুলোকে সংরক্ষণ করছে, কেউ কখনো ডিস্টার্ব করে না। হাজার হাজার পাখি, মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু পাখি আর পাখি। আমি দেখে অভিভূত হলাম এবং এই গ্রামের মানুষদেরকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই পাখিগুলোকে এইরকম শান্তিপূর্ণ পরিবেশে এবং অভয়ারণ্য বলা যায় পাখির অভয়ারণ্য তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে।